কি হয়েছিল ঘটনা?
ঘটনাটা হচ্ছে, আমরা বাড়ির মধ্যে একটা পূজার কাজ করতেছি। আজকে তো সরস্বতী পূজা, কালকে রাত্রে আমরা সবাই মিলে বাড়ির কাজ করতেছি। পরে এরপরে বক্স মেশিনও চলতেছে। তারপরে আমরা খাওয়া দাওয়াও করে সারছি, খাওয়া দাওয়া করে সারছি পরে এরপরে ঘরের পিছনের দিকে আইয়া দিই আগুন। কিরে আগুন, ওমা বাগানে আইয়া দেখতেছি এইভাবে জ্বললে যেতে গেছে।
কয়টা বাজে তখন?
তখন ও 10টা, হয়তো 10টা বাজে তখন।
আচ্ছা। হুম, তারপর?
তারপরে দিয়ে আমরা দেখে দৌড়ে বাড়ির থেকে সবাই আইলাম, আইয়া সেরা কিতারে করুম না করুম, তারপরে জল টল আইনা সেরা সবাই মিল্লা নিবাইলাম। জল টল দিয়ে সেরে সবাই ফরিয়া টরিয়া মানে আগুনে সবাই মানে হুড়াহুড়ি করে আমরা এমনকি ফুলাহন টুলাহন ফরিয়া যেতে লাগছে দৌড়াদৌড়ি করে।
আচ্ছা, কয়টা গাছ ক্ষতি হয়েছে?
ও প্রায় 20-30টা হইব।
আচ্ছা আচ্ছা। আপনারা কি মানে রাবারের উপরেই কি মানে ইয়ে না কি অন্য কোনো?
হ্যাঁ, আমরা এই কয়েকটা রাবারই আছে প্রায় শতখানেকের মতন, এটির দ্বারাই আমরা চলতে আছি, এর দ্বারাই আমরা খাওয়ান টাউন হইতে আছে।
আচ্ছা, বিষয়টা পুলিশে জানাইছেন নি আপনারা?
হ, আমরা জানাইছি।
কোন থানাতে?
আমতলি থানার।
আচ্ছা, এখন বিষয়টা আপনারা কি চান বিষয়টা নিয়ে?
আমরা চাইতেছি যে এমন কি আমরা আর একদিন বাগান নষ্ট করতে চাইছে, অনেক সময় আবার অন্যেরাও চাইবো যে এমন কোনো কারোর ক্ষতি না হয়, মানে দোষারিকটারে মানে ধরানোর লেগে যেহেতু এটারে ইয়া করে আনে।
আচ্ছা, আপনি এমনিতে কি করেন?
আমি তো কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের সদস্য।
আচ্ছা, আপনার নাম?
পূর্ণিমা দাস।
আচ্ছা, এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 2 নম্বর ওয়ার্ড।
কাঞ্চনমালা নাকি?
হ হ।